Friends, welcome to Baby Mom Lifestyle. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব উচ্ছে ভাজার একটা রেসিপি। চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি উচ্ছেগুলোকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন। এরপর দেব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এরপর এর মধ্যে আমি দিচ্ছি কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে আমি দেব বেসন। এখানে আমি গণেশের বেসনটা ইউজ করেছি। বেসনটা খুব বেশি পরিমাণে দেবে না, অল্প পরিমাণেই দিলেই হবে। এরপর এর মধ্যে আমি দেব অল্প করে একটু সামান্য পরিমাণে জল, যাতে মাখতে সুবিধা হয়, উচ্ছের গায়ে যাতে সমস্ত রকম মিশ্রণটা মেখে যায় ঠিকমতোভাবে। দেখতেই পাচ্ছ উচ্ছেগুলোকে আমি ঠিকভাবে মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখা হয়ে গেলে আমি পাঁচ মিনিট মতো মেখে রেখে দেবো। তারপর একটা কড়াইতে আমি তেল গরম করছি। তেলটা গরম হয়ে গেলে আমি উচ্ছেগুলোকে এরকম একটা একটা করে ছাড়বো তেলের মধ্যে। গ্যাসটাকে একটু কমিয়েই ভাজবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠ ভাজা হয়ে গেলে পর আমি তখন উল্টে দেব আরেক পিঠ ভাজার জন্য। দেখতেই পাচ্ছ কেমন লাল লাল হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব উচ্ছেগুলোকে।
এই একইভাবে আমি বাকি উচ্ছেগুলোকেও ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। এই ভাজাটা করার সময় সবসময় যেন গ্যাসটাকে একটু কমিয়েই ভাজবে, তাহলে উচ্ছেটা ভালোভাবে সিদ্ধ হবে। এবার তুলে নিচ্ছি আমি উচ্ছেগুলোকে। এবার তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল Ucche Bhaja. তোমরা জানিও তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে। Thank you. আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।